নিউ ইয়র্কে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে Global Tours and Travels. New York সিটির কুইন্সের সানাই রেস্টুরেন্টে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে কমিউনিটির গুণীজন এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। বিস্তারিত রিপোর্টে। প্রতি বছরের মতো এবারও পবিত্র রমজানে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে নিউ ইয়র্কের স্বনামধন্য travel agency Global Tours and Travels. ইফতারকে ঘিরে বাংলাদেশি কমিউনিটির মানুষের মিলন মেলায় পরিণত হয়। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন Global Tours and Travels C E O Shamsuddin Basid.
আপনাদের সকলের কাছে দোয়া এবং সহযোগিতা এবং ভালোবাসা চাই, তাদের ভবিষ্যতে আপনাদেরকে সুন্দর সার্ভিস দিয়ে কমিউনিটির পাশে থাকতে পারি, সেই জন্য সকলের দোয়া ও ভালোবাসা চাচ্ছি।
জ্যাকসন হাইটস বিজনেস অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট গিয়াস আহমেদ বাংলাদেশি কমিউনিটির এগিয়ে যাওয়া নিয়ে কথা বলেন।
Bangladeshi community is the fastest growing community in New York State. So we do, you know, uh, proud for that, and I believe that uh, uh, Bashir will get more success, and you guys, the executive of other other airlines, will help us, so we together can build our, uh, uh, you know, a, a strong community.
এমন একটি চমৎকার আয়োজনে থাকতে পেরে ভালো লাগার কথা জানান এমিরেটস এয়ারওয়েজের commercial manager Mohammad M Noman.
We wish you all a very happy Ramadan and happy Eid that is coming. Enjoy your time. Emirates is there for you, of course. Uh, we fly ninety-six uh, flights a week to the U S. We have almost three or four daily flights to the uh, and we welcome you all the time on board of our flights, of course.
অনুষ্ঠানে বক্তব্য রাখেন এয়ার ইন্ডিয়ার এমি খান ও কুয়েত এয়ারওয়েজের mister Raj.
We currently serve forty domestic destinations and forty-three international cities. Our growing fleet includes two oh five Air India aircraft and one oh two Air India on domestic operation. For Ramadan special occasion, we are offering a Taka promotional fare, which you can really avail this discount in month of Ramadan.
The Bangladeshi community by having very good connections via a hub in Kuwait, and um, Shamsuddin from Worldwide is one of our very good uh, friends. Basically, they do promote uh, us uh, uh, to the Bangladeshi market.
অনুষ্ঠানে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন কর্ণফুলী ট্রাভেলসের কর্ণধার সেলিম হারুন।
আর আমি দুটো কথা বলতে চাই বশির ভাই সম্পর্কে। বশির ভাই যদিও আমাদের এই ট্রেডে আমাদের পরে আসলেও he is doing very good and well, and আমাদের সাথে আছে, সে অত্যন্ত সাকসেসফুল একজন Travel Agency ব্যবসায়ী হিসাবে আমি ধরে নিতে পারি ওনাকে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলা ট্রাভেলসের সিইও বেলায়েত হোসেন বেলাল, বাড়ি হোম কেয়ারের সিইও আসেফ বাড়ি টুটুল, সানম্যান গ্লোবালের সিইও মাসুদ রানা তপন, আটাবের সাধারণ সম্পাদক মাসুদ মোর্শেদ, মোহাম্মদ নাসির উদ্দিন সহ অন্যরা।
And then we will go to
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আশরাফুল আলম বুলবুল।
our Global Tours and
ইফতারের আগে রোজার ফজিলত ও গুরুত্ব নিয়ে আলোচনা করেন মুসলিম স্কলারগণ।
وما
এরপর মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় দোয়া করেন অতিথিগণ। দোয়া পরিচালনা করেন মাওলানা সাইফুল্লাহ।
اللهم آمين بحرمة سيد المرسلين يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخل الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين.
Sourav Imam, I B T V, New York.